আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক, আসসালামু আলাইকুম। আপনার মধ্যে আসলে নতুন কিছু কালেকশন নিয়ে আজকে আপনাদের দেখাবো কিছু চায়না পলো শার্ট। দেখেন ফ্যাব্রিক্সগুলো এমন সফট, হ্যাঁ খুবই সফট। এগুলো হচ্ছে সেলাই ছাড়া, স্লিপ এবং বটমে কোনো সেলাই নেই। এটা পেস্টিং করা আছে, কলারে পেস্টিং করা আছে, প্লাকেটে পেস্টিং করা আছে। বাটনগুলো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর বাটন। হ্যাঁ, এবং ফ্যাব্রিক্সটা খুবই সফট হবে, দেখেন হ্যান্ড ফিল সফট। এই গরমে আপনারা পরে অনেক কমফোর্ট ফিল করবেন। এটা বেশ কিছু কালার আছে আমাদের মধ্যে, দেখেন প্রায় কালার আছে সাত থেকে আটটা কালার আছে। সাইজ হবে আপনার, যদি আমি রেগুলার সাইজ বলি তাহলে মিডিয়াম থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ হবে।
প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইসটা পড়বে পনেরোশো নব্বই থেকে, এটা চায়নাগুলো প্রাইসটা পড়বে আপনি পনেরোশো থেকে বাইশশো টাকার মধ্যে। আর যেগুলো আমাদের কিছু আরও কিছু চায়না ফ্যাব্রিক্সের গেঞ্জি আছে, ক্যালভিন ক্লিন আছে, তারপরে আপনার আরও কিছু হাই প্রাইজের কিছু গেঞ্জি আছে, সেগুলোতে প্রাইস আপনারা জানেনই, তো ওগুলো প্রাইসটা আমি পরে জানাবো। এছাড়াও চায়না যত হাই কোয়ালিটির পলো শার্ট, টি শার্ট আপনারা আমাদের মাঝে অবশ্যই পাবেন। তা আমি বলবো অবশ্যই আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে চলে আসবেন আমাদের শপে নিত্য নতুন কালেকশন দেখতে এবং কিনতে। আমাদের ঠিকানাটা নিয়ে ফেলেন। আমাদের ঠিকানা সাপা কর্নার, বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে ছাপ্পান্ন। পশ্চিম দক্ষিণ কর্নারে চলে আসলে পাবেন সাপা কর্নার এবং পাঁচের number zero one seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।